তোমাদের অর্ধেক রেকর্ডিংটা আমি শোনাইনি, ঠিক আছে? সেখানে আমাকে উল্লেখ করে করে বারবার করে বলছে যে আমি নাকি স্ট্রাইকের কথাটা জানি। এই ননসেন্স, আমি কোনো স্ট্রাইকের কথাটা জানি না, বলতে বাধ্য হলাম। কেন বলছি বলতো? আমার নাম নিয়ে নিয়ে মুনমুনদির কাছে আমারই কথা বলেছিস। তুই দেখেছিস আমাকে কখনো যে আমি স্ট্রাইকের কথাটা বলেছি? মানে কান পাটিতে এমন ঝাঁঝা লাগাবো না তোকে, আমার নাম নিয়ে নিয়ে বলা মারবা এক কান পাটিতে শালা ঢ্যামনা কোথাকার কুত্তা। হুম, লোকের বাড়িতে মা মারাতে যাও না শালা, এমন জানোয়ার ছেলে, বলার জায়গা পাচ্ছ না না তুমি আরেকজনকে বাঁচাতে গিয়ে আমার নামে দুর্নাম করছো না? তোমার পেছনে আমি লাগিনি, আর কাউকে লাগাতে যাইও নি। স্ট্রাইক মারামারি খেলছো না, স্ট্রাইক মারামারি পাকামো না, অন্য জায়গায় মারবা, ঠিক আছে? তা তো তোর চ্যানেলে ভিডিও আছে রিমি, তোর চ্যানেলে তাও তো ভিডিও আছে। লজ্জা করে না ফালতু কথা বলছিস? কাকে বলছিস? আমি কোন জায়গাটায় বলেছি আমাকে তুলে দেখাবি তো যে স্ট্রাইক মারামারি এই কথা বলেছি আমি? হুম, তুই তো স্ট্রাইক মেরেছিস, তুই প্রতিবাদ দিকে স্ট্রাইক মেরেছিস, সেটা বলেছি আমি। কি স্ট্রাইকের কথা বলছিস? আমি কোনো কিছুই জানি না, আমার কারোর সঙ্গে কথাও হয় না। সোমার সঙ্গে কথা হয়েছিল, হয়তো সোমাকে বলেছে, কিন্তু আমাকে বলেনি। ফালতু কথা একদম বলবি না, ঠিক আছে? আমি কারোর সঙ্গে যুক্তি বুদ্ধি করে কোনো ভিডিও নামাই না, যেহেতু আমাকে কোনো বাজে কথা বলতে আসবি না। হ্যাঁ, ওই যে কানফুসুরি দিত সেই সবার ভিডিও দেখে আসতো, সবার ভিডিও দেখে এসে আমাকে বলতো। এইটাই তো খারাপ, বলে না চুগলি করেই খারাপ, সত্যি কথা বলতে এইগুলোই তো খারাপ। সত্যি আজকে আমি মানে কি পস্তানো পস্তাচ্ছি মানুষকে বিশ্বাস করে, মানুষকে বিশ্বাস করে। আর তুই তুই যতটা মানে দেখতে সহজ না, তুই ততটা তার থেকে বেশি কঠিন, তার থেকে বেশি কঠিন, এতটাই হারামি তুই, ঠিক আছে? এতটাই হারামি। আর আমার আগের ভিডিওটা মানে ইয়েলো ডালার হয়েছে, যেটা কল রেকর্ডিং দিয়েছি, বুঝেছিস? বুঝেছিস হারাম জদা? তোকে নিয়ে না আমার ইনকাম করার কোনো ধান্দা নেই, আমার দরকারও নেই, ঠিক আছে? তোকে নিয়ে না, না ও তোর দিদিকে, তোর অ্যাসিস্ট্যান্ট দিদিকে রেখে এদেরকে নিয়ে আমার কোনো ইনকাম করা ধান্দা নেই। কিন্তু তুই আমার জন্মেকার শত্রু হয়ে গেলি। যতটা পাঠা ছিল না ততটা তার থেকে বেশি হচ্ছে হলি, বুঝতে পারলি? প্রতিদিন তোকে জুতো মারবো শালা হারাম জাদা, শালা হারাম জাদা নচ্ছার ছেলে, লজ্জা করে না, ঘৃণা নাই, ফালতু ফালতু চলে এসেছিস আমাকে উল্টোপাল্টা কথা বলতে। হুম, চুগলিখোর, চুগলিখোর, ওখানে পুরোটা আমার নাম নিয়ে বলেছিস, কিসের জন্য রে? কিসের জন্য আমার নাম নিয়ে বলেছিস? সোমা ঠিকই করছিল, তোকে দিচ্ছিল, তোর মুখোশটা টেনে খুলছিল, তুই সবাইকে সেটিং ফিটিং করিস। এমনকি ওই মুন, যেই মুন বাড়ি থেকে বেরিয়ে গেছিল একমাত্র তোর জন্য, তুই এইরকম করেই হচ্ছে করিস। হ্যাঁ, ও বলেছিল যে এই এই হচ্ছে হারামজাদা ছেলেটা প্রচন্ড হারামি, আর আমার কাছে সেটা প্রমাণ আছে, দিব বল, দিব? সেটিং ফিটিং, সেটিং ফিটিং, তোমার চুল শাট করে দেবো হারামজাদা, শয়তান কোথাকার। বেশি বাদরামো না, আমার সঙ্গে বাদরামো উঠা পাচ্ছ না। কি বলবো বন্ধুরা, মাথা জাস্ট গরম হয়ে গেল। আমি শুনেছিলামই না, আর শুনলে তোমাদেরকেও শোনাতাম, ঠিক আছে? সব জায়গাতে আমার নিন্দা, মারবো কান পাট্টিতে, বুঝলি? আমি কাউকে কিছু বলিনি, কাউকে কিছু বলিনি, আর যদি বলে থাকি তাহলে কথার পরিপ্রেক্ষিতে বলেছি। হ্যাঁ দেখো গা, দেখো গা, দেখো গা, দেখো গা। হুম, বেশি ফালতু কথা বলবি না, এখনো অনেক জনের নাম আছে যেগুলো আমি করিনি, ঠিক আছে? ফালতু কথা বলতে আসবি না, শয়তান কোথাকার। আমি ওকে কিছুতেই জড়াতে চাইছি না, কিন্তু তুই জড়াইয়ে দিচ্ছিস, বুঝলি তো? তুই জড়িয়ে দিচ্ছিস। বেশি বেশি না বাদরামো ছুটিয়ে দেবো, বুঝলি তো? মুখোশ তখন খুলে যাবে, আমি সব কিছু প্রমাণ দিতে রাজি আছি, বুঝলি? ওই রকম সেটিং ফিটিং এ নয়, একদম ওপেন প্ল্যাটফর্মে দিব, বুঝলি? গাধা হারামজাদা, সবসময় মাগিদেরকে নিয়ে ফুর্তি মারিস, আর ফুর্তি মারার পরে টাকা পয়সা নিয়ে তাদেরকে চটথাপ্পড় মারা, হুম, চটথাপ্পড় মারা, এটাও আজকে শুনেছি আমি, যে তোকে নাকি মেরে, তুই নাকি হচ্ছে রিমিকে মেরেছিস, এটাও আজকে শুনেছি আমি, আমি তো আবার সোমার মুখ থেকে শুনেছি, বুঝলি হারামজাদা?
হুম, আর স্ট্রাইকের কথাটা, স্ট্রাইক আমি জানতাম না, আজকে শুনেছি। স্ট্রাইকের কথাটা তোর এখানে শুনলাম আমি মোবাইলে, যে তুই স্ট্রাইকের কথাটা বলেছিস। সত্যি বলছি বন্ধুরা, আমি জানতামই না যে ও এতটা শুধু আমার নামেই বলে চলে গেছে। হ্যাঁ, সোমার নাম নেয়নি ওখানে, আমার নামেই চলে গেছে বলে। শয়তান জানোয়ার, তুই দেখেছিস কারোর কাছে একটা কিছু গেছে কিনা? হুম, ভালো করে কথা বলবি, ঠিক আছে? ভালো করে কথা বলবি। তোর জন্য আমি দুঃখ প্রকাশ করেছিলাম, তোর জন্য দুঃখ প্রকাশ করেছিলাম, তুই দেখবি গিয়ে, বুঝেছিস? হারামজাদা, যে হ্যাঁ ছেলেটাকে ছেড়ে দিল, আমি তো জানতাম না যে ওর ভেতরে ভেতরে কত কিছু হয়েছে। তোর মতো ছেলেকে ছেড়ে দিবে কেন? তুই কোনোদিন ঘরে বউ নিয়ে এসে টিকাতে পারবি না, কেন বউকে তোকে বেঁচে খেতে হবে, বুঝলি? তোকে বউকে বেঁচে খেতে হবে, কেন কর্মহীন। তোর এই হাত পা চুলকানো দেখিস না, হাত পা চুলকানো আর ঘরের মধ্যে কুড়ার মতো বসে থাকে, তো সেই হচ্ছিস তুই, বুঝলি? লোকের দোকানে বসে বসে লাইফ মারাস আর হচ্ছে দিন মান ওই ইয়ে করিস, বুঝলি? হারামজাদা, লজ্জা করে না, ঘৃণা লাগে না তোর? তোর রূপ আরো খুলবো, আমি বলে রাখলাম। তুই আমার মানে বলে না যে সাপের লেজে পা দিয়েছিস, তুই জানিস না ফসটা কেমন করে করতে হয়, তুই জানিস না, আমি একদম প্রমাণ দিয়ে দিয়ে ফস করবো, বুঝেছিস? হারামজাদা শয়তান নচ্ছার ছেলে। হুম, শিক্ষা আছে তোর? শিক্ষা, শিক্ষিত খুব মারা শিক্ষা আছে? অশিক্ষিত জানোয়ার ছোট লোক। আছে শিক্ষা? শিক্ষা নাই, শিক্ষা থাকবেও না। শিক্ষা আছে তোর? তুই যে নিজেকে শিক্ষা, আমি শিক্ষিত এইসব যাতাস না, একদম ফালতু করিস, বুঝলি? ফালতু করিস। আমাকে অকারণে তুই হচ্ছে লেলিয়েছিস, অকারণে কেউ বলতে পারবে না। তোর তোর এগেনস্টে গিয়ে আমি দু চারটে কথা বলেছিলাম, তাও ওই ও আমাকে যুক্তি বুদ্ধি দিল, তারপর আমি চুপচাপ থেকে গেলাম। এমনকি সোমাকেও মুখ বন্ধ করালাম যে তুই তুই কিচ্ছু বলবি না, তুই চুপচাপ থাক, তুই চুপচাপ থাক, কিচ্ছু বলিস না। বলছে কেন রে, তুই কেন এরকম করছিস, তুই কেন এরকম করছিস? আমি কাউকে বলিনি যে কে আমার পেছন থেকে কলকাঠি নাড়াচ্ছিল আর কেন আমি হচ্ছে করছিলাম, বুঝলি? জানোয়ার কোথাকার, তুই আমার নামে এর এর ওর কাছে তুই বদনাম করে বেড়াচ্ছিস না, সাবধান বলে দিলাম, ঠিক আছে? সাবধান, তুই খুব না, তোর আমি মুখোশ টেনে খুলবো, তোকে বলে রাখলাম, তুই দেখে নে। কালকে থেকে তোকে বললাম না, আমি যত রেকর্ডিং আছে সব দিব, তুই নিতে পারলে নে, ঠিক আছে? তোর মুখোশ কেমন করে খুলতে হয় ইউটিউবে সেটা দেখে নিস, বুঝলি? ওপেন দিব, ওপেন, হুম, ওপেন দিব, কোনো এডিট করবো না, তোর মতো এডিটার নই আমি, ওই সিন্দুর তুলে দিলাম ওই কপালে, এডিটার নই আমি, ঠিক আছে? ফালতু ছেলে, জানোয়ার, হুম, শয়তান, লজ্জা করে না, ঘৃণা লাগে না? আমাকে বোকা বানাচ্ছিস তুই, আমাকে চুতিয়া বানাচ্ছিস, তুই নিজে চুতিয়া হয়ে গেলি, বুঝলি তো? তুই নিজে চুতিয়া হয়ে গেলি, এতটাই ফালতু জঘন্য ছেলে তুই, তুই জঘন্য, বুঝতে পারলি? একটা বাড়িতে গিয়ে তুই ওখানে গিয়ে গান্ডি পিন্ডি গিলছিস, গিলছিস, গিলার পরে ওই মেয়েটাকেই মারছিস, তোর লজ্জা করে না? তোর হাত কাঁপলো না? তুই পরের মেয়েকে মারধর করছিস, লজ্জা করে না? শয়তান জানোয়ার, ছোট লোক কোথাকার। হুম, আর এরা তোমরা বলছে এ ভালো ছেলে, এ ম্যানিপুলেট করছে, একে ই করছে, একে ইমোশনাল করছে, একে ব্ল্যাকমেল করছে। না, এমনি এমনি মানুষের না আঘাতটা পুরোপুরি না দিলে না হয় না। দেখো গা ওর চ্যানেলে গিয়ে সব ভিডিও প্রাইভেট করেছে, বুঝেছো? সব ভিডিও প্রাইভেট করেছে। হুম, যেটা আমরা ওই প্যান্টের ভিডিওটা করে নিয়েছি সেটাও ভিডিও প্রাইভেট করেছে। দুশো ষাটটা না কত ভিডিও দেখলাম। শয়তান গুঞ্জা আকার কন্ট্রোভার্সি করে আবার বেশ বেশি ন্যাকামো। সবসময় ভালো যুক্তি দিয়েছিলাম তোকে, জানোয়ার ছোট লোক। হুম, হরি হরি হরি, আরে হরির নিচে হরি। হুম, শয়তান কোথাকার জানোয়ার, কোন পট্টিতে, হ্যাঁ সালা গিয়ে মাল কোথাকার, সালা পোঁদ মারার তাল শুধু, হ্যাঁ শুধু পোঁদ মারার তাল, এখানে ওখানে যাত্রার পোঁদের ওদের নেটু গুজে বসে থাকিস, লজ্জা করে না ছোট লোক জানোয়ার কোথাকার। হুম, বেশি বেশি না, মিলি ঠিক বলেছিল, মিলি তোর নামে যেটা হচ্ছে দেখিয়েছিল একদম রাইট বলেছিল। আজকে তোর মুখোশ আমি খুলে দেবো, সেটা প্রমাণ সহ, সেটা প্রমাণ সহ, ঠিক আছে? সালা গিয়ে মাল, ছি ঘৃণা লাগছে দেখে, সালা সালা হারাম জাদা ছেলে কোথাকার, মরবো না কানপট্টিতে। মা বাবার নাম হচ্ছে রসান করবি কি, ডুবিয়ে দিলি, বুঝতে পারলি? ডুবিয়ে দিলি। বলে না যে মা বাবাকে বললে স্ট্রাইক মারবে, শোনো, এখানে সবার কিন্তু তোলে, ঠিক আছে? আজকে পিঙ্কি পালকে, তপন পালকে ছেড়ে কেউ কথা বলে না, কিংবা ওই হচ্ছে পাঠার মা বাবাকেও ছেড়ে কেউ কথা বলে না। পাঠার বাবা তো আসেই না ভিডিওতে, তাকেও নিয়ে আসে, বুঝেছো তো? সেই রকম সেই রকম বুঝেছো? শয়তান কোথাকার জানোয়ার। এই জন্যই তোর কাছে কোনো মেয়ে ছেলেই টিকে না। সবসময় ইউজ করতে জানিস, মেয়েদের কাছে টাকা নিতে জানিস, টাকা খেকো। হুম, ওই জন্য আরেকটা মাল ধরেছিস না, খুব বলছিলি রিমি না সিমি, হুম রিমি না সিমি, শয়তান। শুধু রিমির নাম করে করে শুধু ভিউজ কামানো, কমেন্টের উত্তর দিতে বসে গেছে, ননসেন্স। হুম, জানোয়ার ইতর কোথাকার। ইতরদের কোনোদিনই বুদ্ধি হবে না, বুঝলি তো? ইতর ইতরই থাকে, ছোট লোক ছোট লোকই থাকে, বুঝলি? ছোট লোক ছোট লোকই থাকে, কোনোদিনও তারা ভদ্র হতে পারবে না, ওই পোঁদ মারার তালেই থাকবে, বুঝেছিস? হারাম জাদা, কালকে আসছি, চিন্তা করিস না। হুম, সব প্রমাণ নিয়ে আসবো, সব প্রমাণ এখন খুঁজবো, খুঁজে খুঁজে বার করবো, তারপর তোর মুখোশ খুলবো, বুঝেছিস? ভ্যাক ভ্যাক লাথি মারতে ইচ্ছা করে মুখের পরে। তাহলে আমাকে ফাঁসানো না, আমাদের কাছে, আমার দিদিদের কাছেই হচ্ছে দুর্নাম করছিস আমার। আমি কিছুই করলাম না তোর নামে, তোর নামে আমি কিছুই করলাম না, আর তুই আমার নামে ফাঁসাচ্ছিস না আমাকে। শুধু আমার নামে নিয়ে চলে গেছে, জানো না বন্ধুরা, আমার নামই নিয়ে চলে গেছে সালা হারামজাদা। মারবা একটা কান পাট্টিতে না, এবার ঝিঝি খাইয়ে দেবো, বুঝলি? সোমা বলেছে দেখ স্ট্রাইকের কথা, আমি কোনো কিছু বলিনি এখনো পর্যন্ত। পুরো ভিডিও চেক করবি আর প্রমাণ দিবি তুই আমাকে। শুয়োর কোথাকার জানোয়ার, তো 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 করতে থাকে চব্বিশ ঘন্টা, তো তো তোতলার কোনো কথাই বেরো না, তো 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 কথা বলতে পারে না, তোতলা কোথাকার। উম বেশি বেশি বড় বড় কথা তো দেখিস, কথা কেমন করে বলতে হয় না তেমনি করে দেবো, ঠিক আছে? চিন্তা করিস না, হারামজাদা।